সাবধানে যান রাস্তাঘাটে, যাই চিন্তা ভাবনা করিস না। দিন পরে ছাদের উপরে চলে আসলাম, দেখতে পাচ্ছেন ছাদের কি অবস্থা। বড়ই গাছটা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আর এটা কি গাছ তো কেউ কমেন্টও বললেন না, তো এখন আবারও দেখাচ্ছি, বলে দিন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। অনেক দিন হয়েছে, অনেক দিন, প্রায় কয় মাস হয়ে গেছে ছাদের উপরে ব্লগটা দেওয়া হয় না, তো সেই জন্য চলে আসলাম ছাদের উপরে ব্লগ বানানোর জন্য। তো ছাদের উপরে মাশাআল্লাহ বটবুড়ি গাছ বেড়ে গেছে, এই যে দেখেন। আর ওই যে ওখানে হলো সিম গাছ, ওই যে নিচে হলো সিম গাছ। শীত যেহেতু চলে আসে, সিম গাছের তো প্রয়োজন আছে। তো শীতের দিনে কিন্তু সিমটা অনেক অনেক মজা লাগে, তো ওই জন্য সিম গাছও গ্রিন বনে দিয়েছি। তো বিশেষ কথা হলো, ভিডিওটা শুরু করা হলো, মেন কথা হলো আমার ভাই তো অসুস্থ ছিল, সবাই জানেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার ভাই সুস্থ আগের চাইতে অনেক। তো কয়েকবারই তো ভাইয়ের ডেট দেওয়া হয়েছে, ভাই বিদেশ যাবে, তো যেতে পারে নাই তার অসুস্থতার কারণে। তো আলহামদুলিল্লাহ এখন পুরো পূর্ণ সুস্থ হয়েছে। তারপর একটু মুখে রুচিটা কম আছে, খেতে খুব কম পারে, তো ওটাও ঠিক হয়ে যাবে। কালকে আমার ভাইয়ের ডেট পড়ে গেছে 21 তারিখ, কালকে সকাল 3টা বাজে হলো বের হয়ে যাবে রুমের থেকে। তো সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, সুস্থ সবলভাবে যেন আমার ভাই স্বপ্নের পথে যেহেতু পা দিয়েছে সেখানে যেন যায় পৌঁছাতে পারে। তো দুঃখ লাগতেছে আর ভালোও লাগতেছে সব মিলে, কারণ আমার ভাইয়ের অনেক জায়গায় হলো দেওয়া হয়েছিল এর আগে, কানাডা, তারপর সৌদি। তো ভাগ্য খারাপ না কপাল খারাপ না কি জানি না, আল্লাহ তাআলাই ভালো জানে। তো ওখানে ভিসা লাগেনি, অনেক সমস্যা দেখাইছে ওখানে, এই না সে এই না সে, এরকম করতে করতে আলহামদুলিল্লাহ দেখ সিঙ্গাপুর লাইন দেওয়াতে হয়েছে। তারপর আমার ভাইয়ের অসুস্থতার কারণে 1.5 মাস পিছনে গেল। যদি আমার ভাই 28 তারিখে ডেট দিয়েছিল, সে 28 তারিখে যেতে পারতো, 1.5 মাস হয়ে যেত, তো যেতে পারে নাই। তো সবাই দোয়া করবেন, আমার ভাই এখন যেতে আছে, ডেট পড়ে গেছে ফাইনালি, তো সে যেন যাইতে পারে সুস্থভাবে। আর তার স্বপ্নের পথে যে আশা নিয়ে যাইতেছে সেই আশা যেন আল্লাহ তাআলা পূরণ করে। তো এটাই হলো আমার দোয়া বা আপনাদের দোয়া। আপনারা দোয়া করবেন বেশি বেশি করে। কার দোয়া কাজে লাগে সেটা তো বলা যায় না, যেই স্বপ্নের পথে পা দেয় তাদের সবার মনের আশা পূর্ণ করুক। কেউ তারা কিছু না কিছু স্বপ্ন নিয়ে কিন্তু স্বপ্নের পথে পা বাড়ায়। তো প্রত্যেকটা মানুষের মনে কিন্তু স্বপ্ন আছে, আশা আছে। তো সবার আশায় পূরণ করুক, আমার ভাইয়ের আশাটাও পূরণ করুক। তো আমার বড় ভাই বিদেশে, সেও আসবে সেপ্টেম্বর মাসের 12 তারিখে বাংলাদেশে। তো ওটা আমাদের তিন বোনের ছোট, আমরা হলো দুই ভাই। আমরা তিন বোনের ছোট, চার বোন, তিন বোনের ছোট হচ্ছে আমাদের দুই ভাই। তো ভাইদের মধ্যে ওটা বড়, তার জন্য ওকে বড় ভাই বলি, আর এটা হচ্ছে ছোট, তার জন্য এটাকে ছোট ভাই বলি। তো আমার দুই ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, তারা আমাদের দেখ বা না দেখ, আমাদের ভালোবাসুক বা না বাসুক, প্রত্যেকটা বোনেরাই কিন্তু চায় তার ভাইয়েরা ভালো থাকুক, সুস্থ থাকুক। তো আমরাও তেমনই চাই আমার ভাই দুইটা যেন ভালো থাকুক, সুস্থ থাকুক, তারা মিলেমিশে থাকুক সারাটা জীবন। আমরা জানি শুনতে পাই যে না, আমার দুই ভাই মিলে আসছে, আমার দুই ভাইয়ের কোনো অভাব নাই, দুই ভাই শান্তিতে তাদের বউ বাচ্চা যারাই থাকুক, তাদের পরিবার নিয়ে জানি তারা সুখে শান্তিতে আছে, শুনলে আমাদের ভালো লাগবে। এটা প্রত্যেকটা বোন, মায়ের পর হচ্ছে বোন। তো মা যেমন সন্তানদের জন্য দোয়া করে আর চায় তার সন্তানরা ভালো থাকুক, ওরকম প্রত্যেকটা বোনও চায়। কিছু কিছু বোনেরা আছে চায় না, কিন্তু আমরা তো তাদের মতো না, আমরা চাই আমার ভাই দুইটা ভালো থাকুক, সুস্থ থাকুক, ওরা সুখে শান্তিতে খায়, বেশি বেশি করে টাকা ইনকাম করুক, তাদের সংসারে যত অভাব অনটন না থাকে, আমার মা বাবাকে নিয়ে তাদের বউ বাচ্চা নিয়ে তারা ভালো থাকুক। আমরা যাবো এই বছর আর সেই বছরে গেলে হাসি মুখে একটা কথা বললে আমাদের শান্তি, কারণ বোনেদের বিয়ে হয়ে গেলে বোনদের সংসার হয়ে যায়, তাদের সংসার ছেড়ে কিন্তু তাদের বাবার বাড়ি যাওয়া যায় না, চাইলেও কিন্তু যেতে পারে না, কারণ তাদের ছেলে মেয়ে থাকে, তাদের সংসার থাকে, সেই সংসার সামলায়া যাওয়াটা বহুত কষ্ট। গেল মন ছুটলে দুই দিন একদিন বা এক সপ্তাহের বেশি কিন্তু থাকা যায় না। নতুন নতুন জায়গা থাকা যায়, কিন্তু এখন যেই সময় আমাদের এসেছে আমরা কিন্তু চাইলেও যাইতে পারি না। অনেক কিছু ভাবনা চিন্তা করে আমাদের যেতে হয়, এরকম কিন্তু প্রত্যেকটা বোনের এই সংসার হয়ে গেলে যেতে পারে না। তো আমার ভাই দুইটার জন্য সবাই দোয়া করবেন যাতে আমার ভাই দুইটা সুস্থ থাকে আর তাদের মনের আশা পূরণ হয়, তারা যেন সুস্থ সবলভাবে ইনকাম করতে পারে, তাদের শরীর যেন সুস্থ থাকে। এটাই হলো আমার চাওয়া আপনাদের কাছে। আপনারা দোয়া করবেন, আমি তো দোয়া করবোই, আমিও প্রত্যেকটা ভাইয়ের জন্য দোয়া করি, আমার ভাই বলতে না, প্রত্যেকটা ভাইয়ের জন্যই দোয়া করি, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। কালকে আমার ভাইয়ের ফ্লাইট সকাল 3টা বাজে বের হয়ে যাইব। তো আজকে হলো আমার ভাই আসতেছে, এখানটা যাইতে চাইছিল না, তারপরও রাত 3টা বাজে যেহেতু তার জন্য মানে ওখানটা যাইতে আমার ভাই আমার আব্বু আর কি এই করতেছে, তার জন্য এখানে আসবে। আমি গাড়ি রেডি করে নিয়েছি।
তো গাড়িওয়ালাকে ফোন দিয়েছিলাম, তাকে বইলা দিছি 3টা বাজে আসার জন্য, সে বলছে আচ্ছা, আমার দেবর লাগে। তো আমার ভাই আর আমার আব্বু আসতেছে, এখন তারা হলো রাস্তায় আসছে। তাদের বলছিলাম সকালে আসতে, তো জানেনই তো মায়ের মন, মা চায় সবসময় ভালো মন্দ খাওয়াতে। তো এই কয়দিন তো খাওয়াইছে, আজকেও তার খাওয়ান বাকি রয়ে গেছে, সেজন্য ছেলেকে আসতে দেয় নাই তার বোনের কাছে। তো এখন আসতেছে, ভাইয়ের জন্য একটু রান্না বাড়া করছি, সে বেশি একটা খেতে পারে না, তারপরও ভাইয়ের পছন্দ অনুযায়ী খাবার রান্না করছি। ভাই দেখি কতটুকু খায়। তো ভাই আসুক, তারপরে দেখা যাবে। আর সবাই দোয়া করবেন, সঙ্গে থাকবেন ব্লগটি জুড়ে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমার পাশেই থাকবেন। গাছ লাগাইছি, সেই ভেন্ডি গাছে হলো তিনটা ভেন্ডি গাছ, তিনটা ভেন্ডি গাছে তিনটা ভেন্ডি হয়েছে, তিনটা। তো তিনটা ভেন্ডি হয়েছে কি না, তো তিনটা ভেন্ডি গাছে ছয়টা ভেন্ডি আইসা পড়ছে। এই যে একটা ছোট, এই যে একটা ফুল আছে তো এখনও, দেখেন এই যে হলো ফুলটা পচে গেছে, দেখতে পাচ্ছেন ফুলটা হলো পচে গেছে। আর এই যে এটা হলো ফুল এখনো আছে, তো যাবে গা পইরা, বৃষ্টি নামছে। একটা ভেন্ডি পাকায় ফেলবো আর দুইটা ভেন্ডি, চারটা ভেন্ডি খেয়ে ফেলবো। তো সঙ্গে থাকুন, দেখুন ছাদের অবস্থাটা। এই ছাদের অবস্থা, এই যে পেঁপে গাছ লাগাইছি, ছাদে ফুল এসে পড়ছে, ফল এখনও আসেনি। আর ডালিম গাছে কী হয়েছে জানি না, ডালিম গাছে ফল আসেও না, ফুলও আসে না। আর মাশাআল্লাহ দিলে বড়ই গাছটা সুন্দর হয়েছে, বড়ই গাছটা হয়তো ফুল আসবে এবার, বড় হয়েছে দেখেন মোটা হয়ে। তো দোয়া করবেন সবাই বড়ই গাছে যেন ফুল আসে, সবাই যেন দিয়ে খেতে পারি আমি। আর এবার দেখেন এই যে আনারস গাছ লাগাইছি, এটার ভিতরে দুইটা, এটার ভিতরে মানে চারটা জিনিস বালতিতে হলো আনারস গাছ লাগাইছি। মাশাআল্লাহ হইলে সবাইকে নিয়ে খেতে পারবো। আর সবাইকে নিয়ে খেতে আমার খুবই ভালো লাগে। ছেলে আজকে হলো এগুলি পরিষ্কার করছে। আর এই যে দেখেন মশারি মশারি সব বাইর করে রাখছে। এখানে আমি একটা বেগুন পাকতে দিয়েছি, কিন্তু বেগুনটা পচে গেল কেন জানি না, পাকার আগে পচে গেছে। তো এটার ভিতরে যে বিচিগুলি হয়েছে হয়তো বাড়তি হয়েছে অবশ্য। দেখেন আমি হলো কি করব, ক্যামেরা এমন হয়ে যায়, আমি এটাকে বিছন দিব। এর আগে কিন্তু একটা পাকাইছিলাম, সেটার বিছনগুলি অনেকগুলি হয়েছিল, মানে অনেকগুলি চারা হয়েছিল, হওয়ার পর বৃষ্টিতে মরে গেছে। ধনিয়া পাতা শীতের দিনে কিন্তু প্রচুর হবে, প্রচুর।
তো এইটা আপাতত এইভাবেই থাকুক, দেখি কি হয়। এটার ভিতরে থাইকে শুকাক। ভাই আর বাবা চলে এসেছে, দেখতে পাচ্ছেন সন্ধ্যা হয়ে গেছে, এখন 6টা 6:30 বাজে। তো ভাইয়ের জন্য আমার মেয়েটা খুবই পাগল হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন সে কিভাবে নাচানাচি শুরু করে দিয়েছে। তো আসার পরে একটু পায়েস রান্না করছিলাম, সেই পায়েস খাওয়ার পর আর কিছু খাই নাই। এখন রাত 11টা বাজে, ভাত খাচ্ছি। লাকিস প্যাকেট করে নিয়ে আসছে, এই যে দেখতে পাচ্ছেন একটা ব্যাগ হয়েছে, আর ওই যে একটা লাকিস, কাপড় চোপড় আর শুকনা কিছু খাবার নিয়েছে। রাতের 3:30 বাজে, তখন একটু চা বানাইছি, চা বাবাকে দিয়েছি, ভাইকে দিয়েছি, ছেলে খাচ্ছে, খেয়ে দিয়ে তারা বের হয়ে যাবে 4:30। ভাই আমার রেডি, চলে যাচ্ছে বিদেশে, স্বপ্নের পথে পা দিয়েছে। তো লাকিস গুছাই নিছে দুইটা, একটা লাকিস আর একটা হলো ব্যাগ নিয়ে দাঁড়ায় দিচ্ছে। তোমার অভিজ্ঞতাটা কেমন? বিদেশ যাইতেছো?
আর অভিজ্ঞতা কম দরকার নাই।
কম যাইব না, কম যাইব না। অভিজ্ঞতার কথা কইতে কইতে হরান হয়ে গেছে।
গেলাম গা মেরুন,
মাস হয়ে যেত, 1.5 মাস যাইতে পারলে।
মেরুন, এই যে গেলাম গা, এই যে গেলাম গা, যা।
দেখেন আমার মেয়েকে কিভাবে জ্বালাইতেছে।
ওই
1.5 মাস হইতো না গেলে, 28 তারিখে গেলে 1.5 মাস হয়ে
এই যে সকাল কইছিস না তুই যাবি রাইতে, এই গেলাম গা, এই গাড়ি আই বসে যা ঘুমা, সকাল উঠে দেখি নাই
আর ঘুরতে ঘুরতে পশ্চিমে গেছে গার পাও।
বাড়িতে আছে।
তো সবাই রেডি, এখন বের হয়ে যাচ্ছে, গাড়িও চলে আসছে, আজান দিতে আসছে।
পরে দিন
8টায়।
3 ঘন্টা আগে ঢুকুন লাগে না।
মানে খিচ্চা টানবেন আর কি করবেন। আল্লাহ রসুলের নাম নিয়ে যা, ভালোভাবে যাইস, ভালোভাবে টাইনেন, সাবধানে যান রাস্তাঘাটে, যাই চিন্তা ভাবনা করিস না।
তো ভাই চলে গেল, মনটা খারাপ লাগতেছে। নাস্তা বানাইছি, নাস্তাও দিতে পারলাম না। গাড়িওয়ালাকে আর কি বারবার ফোন দিতেছি, গাড়িওয়ালা অনেকটা দেরি করে ফেলাইলো। সে বলতাছে দেরি হইব না, দেরি হইব না, এখন আইসা বলতেছে 8টা বাজে ওই জায়গায় থাকতে হতো, তো আরও আগে যাওয়ার দরকার ছিল। আমরা 3টা বাজে ফোন দিতেছি বারবার, আসে না আসে না। আমার মনে গেছে আর 6টা বাজে থাকতে হইব, 6টা বাজে থাকতে হইব, তাও আসে না। এখন এত কষ্ট করে নাস্তা বানাইছি, এই দেখেন সব কিছু রেডি করে রাখছি এখানে, যাওয়ানোর সময় এগুলি দিতে মনে নেই। আর গাড়িও মনে করেন এমন ছাড়া ছাড়ছে, টাইম দেরি হয়ে যেতেছে গা, একবারে গেছে গা। আমি এদিকে টেবিলের দিকে চাইলাম না, আমি বাই জুতা পড়লো, আমি দাঁড়ায় দাঁড়ায় দেখলাম। নাস্তাগুনি বানাইলাম আমি, হে রাতের বেলা নাস্তা বানাই রাখছি, ভাজি করে রাখছি, বোরাইতে শুধু আমি ডিমটা ভাজছি, অথচ দিতে পারলাম না, দুঃখ।